আজকে আমরা দেখব mathematics two papel edu care super suggestion থেকে কিভাবে আপনি শতভাগ কমন পাবেন এবং ফুল আনসার করতে পারবেন খুব সহজেই, সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। পাশাপাশি বরাবরের মতো আপনাদেরকে যে কথা আমি বলি সেটি হচ্ছে যে ভিডিওতে পিডিএফ ফাইল দেখার থেকে আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আমরা একটু পেছনের দিকে ফিরে যাই, যেখানে আপনাদের বেসিক ইলেকট্রনিক্স নিয়ে আমরা একটা সুপার সাজেশন দিয়েছিলাম আপনাদেরকে, আমাদের ইউটিউব চ্যানেল এবং papel edu care ফেসবুক পেজেও দিয়েছিলাম, এবং সেই সাজেশনটা কেমন কমন হয়েছে সেটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। আপনারা পরীক্ষা কেমন দিয়েছেন সেটি অবশ্যই জানাবেন। আমরা একটু যদি লক্ষ্য করি আমাদের papel edu care Facebook page, অর্থাৎ আপনারা যদি আমাদের ফেসবুক পেজের দিকে একটু লক্ষ্য করেন, যারা এখনো ফেসবুক পেজটি ফলো করেন নাই, লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। এইখানে গতকাল রাত আমরা একটা পোস্ট করেছিলাম, যেখানে আমাদের যে সাজেশনটা ছিল শর্ট সাজেশন, এটা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আকারেও আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। সেই সাজেশন থেকে কতটা কেমন কমন আসছে সেটা আপনারা নিজেরাই মিলিয়ে নেবেন। পাশাপাশি হচ্ছে আমরা আপনাদেরকে বেসিক ইলেকট্রনিক্সের উপর আমাদের দুইটা স্পেশাল লাইভ ক্লাস হয়েছিল, সেই দুইটা ক্লাসের স্যারে যে প্রশ্নগুলো সমাধান করেছিল সবগুলো কিন্তু পরীক্ষায় কমন ছিল। তো আমি যে দুইটা পিডিএফ দেখিয়েছিলাম সবগুলোই এক থেকে পাঁচ পর্যন্ত এবং ছয় থেকে দশ পর্যন্ত আমরা কিন্তু ইমেজ আকারে আপনাদের জন্য এটা পোস্ট করে দিয়ে দিয়েছিলাম। তো ভালো করে খেয়াল করেন যে সেই পিডিএফ এবং আপনার প্রশ্ন আপনি ভালো করে মিলাবেন। যারা ক্লাসে রেগুলার ছিলেন, অর্থাৎ আমাদের যে স্পেশাল লাইভ ক্লাস ছিল সেই ক্লাসে যারা রেগুলার ছিলেন তারা কিন্তু খুব ভালো পরীক্ষা দিয়েছেন, আমি এটি আশা করি। এই যে দেখেন আমরা কিন্তু এই জিনিসগুলো সবসময় আপনাদেরকে যে দেখবেন আমাদের এই পিডিএফ গুলো কিন্তু এখানেই ছিল, যে পিডিএফ গুলো আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি, যেখান থেকে আপনি দেখেন রচনামূলক অতি সংক্ষিপ্ত, এটা এক নম্বরে কমন ছিল, এটা তিন নম্বরে কমন ছিল, এটা ছয় নম্বরে কমন ছিল, এটা পাঁচ নম্বরে কমন ছিল, এটা সাত নম্বরে কমন ছিল। আপনি এগুলো মার্ক করে রয়েছে, এটা নয় নম্বরে কমন ছিল। পাশাপাশি এই যে দেখেন কোশ্চেন গুলো, সংক্ষিপ্ত কোশ্চেন এবং রচনামূলক কোশ্চেন গুলো আমরা এগুলো দাগিয়েও দিয়েছিলাম, রচনামূলক কোশ্চেন গুলো সেইগুলো দেখে দিবেন। এখানে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি যে আমাদের রচনামূলক প্রশ্ন যে কয়টা পরীক্ষায় আপনাদের আসছে সবগুলো রচনামূলক প্রশ্নই কিন্তু আমরা আমাদের পেজে সাজেশন গুলো দিয়েছিলাম এবং ক্লাসেও বলা হয়েছিল। এখানে যে রচনামূলক প্রশ্নগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু আমাদের কমন, একটা রচনামূলক বাদ নাই, সবগুলো রচনামূলক প্রশ্ন কমন। গতকালকে ক্লাসে যে এটা সমাধান করা হয়েছিল, সোলার সেটের গঠন ও কার্যপ্রণালীর ভিডিওতে বলা হয়েছিল, অর্থাৎ সবগুলোই কিন্তু আমাদের কমন ছিল। তো এখন অতি সংক্ষিপ্ত সবগুলো কমন ছিল, মেবি এটা আনকমন ছিল, এটা আমাদের সাজেশনে ছিল না। তাছাড়া সংক্ষিপ্ত এবং রচনামূলক সব, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট বলা যায় নাইনটি এইট পার্সেন্ট কমন ছিল। এখন আসেন আমাদের ম্যাথমেটিক্সের বেলায়। আমরা যেমনটি আমাদের ফেসবুক পেজে প্রতিদিন আমরা বেসিক ইলেকট্রনিক্সের জন্য দুইটা লাইভ ক্লাস নিয়েছিলাম, সেই দুইটা লাইভ ক্লাস এবং আমাদের যে পিডিএফ ছিল সব মিলিয়ে আমাদের একটা জুম ক্লাস হয়েছিল ভর্তিকৃত শিক্ষার্থীদের জন্য। তো সব মিলিয়ে কিন্তু পরীক্ষার প্রিপারেশনটা ছিল। ওয়ান নাইট প্রিপারেশন কখনো নেবেন না।
তেমনিভাবে আমাদের যে Mathematics two super suggestion রয়েছে, সেই সুপার সাজেশন থেকে আমাদের Mathematics two super suggestion থেকে প্রতিদিন রাত আটটায়, অর্থাৎ আজ, কাল এবং এর পরের দিন রাত আটটায় আমাদের স্পেশাল লাইভ ক্লাস হবে আমাদের ফেসবুক পেজে। আপনি ফেসবুকে গিয়ে papel edu care লিখলে আমাদের পেজটি পেয়ে যাবেন, সেটি অবশ্যই ফলো করবেন। সেই পেজে যে ক্লাসগুলো হবে সেই ক্লাসগুলো আপনি অ্যাটেন্ড করবেন। সেইখানে যে অঙ্কগুলো করানো হবে সেই অঙ্কগুলো এবং সেই অঙ্কগুলো এবং আমাদের যে সুপার সাজেশনের পিডিএফ ফাইল রয়েছে সেই পিডিএফ ফাইল এবং ক্লাসের অঙ্ক দুইটা মিলিয়ে আপনি করবেন। যেহেতু ম্যাথমেটিক্স শুধু পিডিএফ ফাইল দিয়ে হবে না, আপনার অঙ্কগুলো পারতে হবে, সেহেতু আমাদের স্যার আপনাদেরকে ফ্রিতেই সেই জিনিসটি শিখিয়ে দেবে। আপনারা যারা এতদিন আমাদের রনি স্যারের ক্লাসগুলো দেখেছিলেন ম্যাথমেটিক্স টু, সেই স্যারই আপনাদেরকে ক্লাসগুলো করাবে। আপনারা আশা করি সেই ক্লাসে থাকবেন। সেইখানে ক্লাস করবেন তিন দিন, অর্থাৎ আজকে, আগামীকাল, তার পরের দিন প্রতিদিন রাত আটটায় ক্লাস করবেন। এবং আমাদের যে ক্লাসের পরে আমরা যে ইয়ে পোস্টটা করি, অর্থাৎ আমাদের সাজেশন যেটা আমাদের পেজে দেওয়া হয় সেটা ফলো করবেন। এবং আমাদের ভর্তিকৃত শিক্ষার্থীরা একদিন জুম ক্লাসে আসবেন। এই সব মিলিয়ে ম্যাথমেটিক্স টু যদি আপনি প্রিপারেশন নিতে পারেন তাহলে আশা করি ম্যাথমেটিক্স টু থেকেও আপনি শতভাগ কমন পাবেন আশা করি। আর papel edu care super suggestion সবসময় এক্সক্লুসিভ থাকে, যেখানে অন্যান্য প্ল্যাটফর্ম আপনাদের সুপার সাজেশনগুলো ফ্রিতে দিয়ে থাকে, সেখানে আমরা আমাদের সুপার সাজেশনে পেড রাখতেছি। এবং আপনাদের জন্য ঘোষণা হচ্ছে, যদি আপনি আমাদের পরবর্তী সেমিস্টারে কোর্সে ভর্তি হন অথবা আমাদের কেয়ার প্রোগ্রামে কোর্সে ভর্তি হন, সেই ক্ষেত্রে আপনি হচ্ছে রানিং সেমিস্টারের কোর্সটা ফ্রি পাবেন। সেই জন্য অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, অথবা আপনি যে কাজটা করতে পারেন সেটি হচ্ছে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আমরা কিন্তু ইন the mean time আমাদের যে সুপার সাজেশন সেটি দেখিয়েছি, অর্থাৎ এটাই কিন্তু আমাদের শেষ না, এটা পড়লেও আপনি ভালো করবেন। এর থেকেও শর্ট সুপার সাজেশন আমাদের আমরা আপনাদেরকে দিব। সেজন্য আমাদের ফেসবুক পেজে আপনি প্রতিদিন রাত আটটায় লাইভ ক্লাসে আসবেন এবং আমাদের ভর্তিকৃত শিক্ষার্থীরা জুম ক্লাসে আসবেন এবং সেইখানে যে পোস্টগুলো করা হয় সেইগুলো ভালো করে ফলো করবেন, তাহলেই আপনি ম্যাথমেটিক্স টু সুপার সাজেশন থেকে শতভাগ কমন পাবেন। সবাই আজকের পরীক্ষা ভালো দিয়েছেন, আশা করি ম্যাথমেটিক্স টু পরীক্ষা ভালো দিবেন, সেই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।